ভাবতে পারেন মশার ভয় মানুষ কিনা সমুদ্রের মাঝখানে গিয়ে শত শত বছর ধরে বাস করছে, যেখানে কখনো আধুনিক মানুষের পা উপরে নি কিংবা নদীতে জমা বরফ থেকে তৈরি করা আস্ত একটা শহর। সেই সাথে আছে ঠিক মরুভূমির মাঝখানে প্রায় পাঁচশো বছরের পুরনো এমন একটা শহর যে শহরের প্রতিটি বিল্ডিং কিনা একশো কোটিরও বেশি উঁচু। চমকে উঠলেন আপনাকে চমকে দেওয়ার মতোই আমাদের আজকের আয়োজন, কারণ আজকে আমরা দেখতে চাচ্ছি ঠিক এমন সব জায়গা। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রোটিন ভিলেজ দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় হ্রদ কম্বোডিয়ায় অবস্থিত, আর সেই কম্বোডিয়ার হ্রদের পানির উপরে বাস করে প্রায় দশ লক্ষ মানুষ। তাদের প্রতিটা বাড়িতে বলা হয়ে থাকে বট হাউস। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এখানে প্রতিটা মানুষ বাস করে এসব ভাসমান নৌকাগুলোতে। এগুলো আমাদের চোখের নৌকা মনে হলেও তাদের চোখে এগুলো বাসস্থান। তবে এই হ্রদে মানুষ বাস করতে পারে কেবলমাত্র এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, সেজন্যই প্রায় দুইশো প্রজাতির মাছ বিশাল একটা অংশ জুড়ে এই পুরো জনবসতি এখানে বাস করে। তবে তাদের এই অসাধারণ জীবনের চিত্র দেখতে প্রায় টুরিস্টদের আগমন ঘটে। বর্তমানে এখানে টুরিস্টের আগমন এত বেশি হচ্ছে যে স্থানীয়রা কিছু কিছু ক্ষেত্রে বেশ সমস্যায় পড়ে যাচ্ছে, কারণ এখানে নেই কোনো সুপেয় পানির ব্যবস্থা এবং নিষ্কাশন ব্যবস্থা। তবে এভাবেই বছরের পর বছর ধরে এখানে স্থানীয়রা বাস করে আসছে। এই গ্রামটাকে টিকিয়ে রাখার জন্য যেমন এই রোদ সাহায্য করে, তেমনি এখানকার প্রতিটি মানুষ একে অপরের সাহায্যে টিকে থাকে। ঠিক সবাই মিলে যেন একটা পরিবার। শিভাম সিটি ভাবতে পারেন একটা সহজ, এটা ঠিক মরুভূমির মাঝখানে অবস্থিত। আর এই শহরের প্রতিটা বিল্ডিং প্রায় একশো ফুট উঁচু, বলতে পারেন প্রায় বাইশ। তোমার সব থেকে বেশি অবাক করা ব্যাপার হলো এই শহরটা গড়ে উঠেছিল আজ থেকে প্রায় পাঁচশো বছর আগেই ইয়েমেনের মরুভূমিতে, যেটা তৈরি করা হয়েছিল শুধুমাত্র কাদামাটি দিয়ে। শুধু তাই না, শহরটাকে রয়েছে বিশাল উচ্চতার একটা প্রাচীর দিয়ে। তারা এই প্রাচীর তৈরি করেছিল যেন অন্য কোন সাম্রাজ্যের আক্রমণ এবং আচমকা বৃষ্টিপাতের কারণে বন্যার হাত থেকে রক্ষা পাওয়া যায়। একটু ভালো করে লক্ষ্য করুন কি ভাবছেন, দশমিক দুই এক শতাব্দীতে এসেও আপনার শহর হয়তো এত পরিকল্পনামাফিকভাবে তৈরি করা হয়নি। সত্যি আশ্চর্য হওয়ার মতোই একটা শহর। আর দায়িত্ব ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে। আর সবথেকে বড় চমকপ্রদ তথ্য হলো মরুভূমির মধ্যে এই শহরটা এমনভাবে তৈরি করা হয়েছে যেটা একশো ফুট উঁচু রুমগুলোতেও ঠান্ডা অনুভূত হয়, অথচ মরুভূমির মাঝখানে এটা হওয়ার কথা ছিল প্রচণ্ড গরম। আর সেজন্যই এই শহরে এখনো মানুষ বাস করে। সান্টাক্লজ ফ্লোটিং ভিলেজ ভাবতে পারেন কয়েকজন মিলে মাছ ধরতে গিয়ে সমুদ্রের বুকে তৈরি করে ফেলেছে পুরো একটা গ্রাম। আর কলম্বিয়ার সেই গ্রামের সদস্য সংখ্যা এখন প্রায় ছয়শো জন বলা যায়। তারা সবাই একই পরিবারের। তারা এতগুলো মানুষ মাত্র আড়াই একর জমির উপরে বাস করে, যেটা পৃথিবীর সবথেকে ঘনবসতিপূর্ণ জনবসতির মধ্যে অন্যতম। কোরাল রিফের উপরে তৈরি করা গ্রামটাতে রয়েছে প্রায় একশোটা বাড়ি। তবে সবথেকে দুঃখজনক ব্যাপার হলো এখানে একই ছাদের নিচে অর্থাৎ এক রুমের দরজার মতো মানুষ বাস করা এখানে খুবই স্বাভাবিক একটা দৃশ্য। এখানকার প্রতিটা ব্যক্তি একজন আরেকজনের আত্মীয় ও মজার ব্যাপার হলো প্রায় একশো বছরেরও বেশি আগে সেই জেলেদের এখানে এসে বাস করার আরও একটা অন্যতম কারণ ছিল মশার উৎপাত থেকে বাঁচার জন্য। তবে এখানে বর্তমানে একটা চার্চ, স্কুল এবং রেস্তোরাঁ আছে, আর বহু প্রজন্ম ধরে তারা এভাবে টিকেট। সমুদ্রের মাঝখানে অবস্থিত একটি কাঠের ঘর তৈরি করা হয়েছিল প্রায় একশো বছর আগে, আর এটার অবস্থান চিলির দক্ষিণ উপকূলের গ্রাম্য নদীতে। এখানকার রাস্তা থেকে শুরু করে সবকিছুই প্রায় কাঠ দিয়ে তৈরি। উনিশ শতকের দিকে জলোচ্ছ্বাসের মোকাবেলা করার জন্য স্থানীয়রা কিভাবে বাড়ি তৈরি করেছিল, তারা তাদের বাড়ির নিচে তাদের নৌকা বেঁধে রাখত আর এখানটাতে বাস করত শুধুমাত্র জেলেরা। যদিও বর্তমানে এই শহরটা দেশ উন্নতি করেছে, কিন্তু এই জায়গাটা তাদের ঐতিহ্য এর একটা অংশ হয়ে গিয়েছে, তাই এখনও তারা এটাকে ধ্বংস না করে নিজেদের বাসস্থান হিসেবে বাস করে আসছে। মজার ব্যাপার হলো এই জনবসতি তাতে বর্তমানে শত শত টুরিস্ট ভিজিট করতে আসে, আর তাই তো কেউ কেউ এই ঘরগুলোতে গেস্ট হাউস এবং রেস্টুরেন্টে পরিণত করে ফেলেছে। হোটেল সুইডেনের মনোমুগ্ধকর এই বরফের হোটেলে আপনাকে স্বাগতম, যেটা কিনা পৃথিবীর প্রথম বরফের তৈরি হোটেল। আর সব থেকে মজার ব্যাপার হলো এই হোটেল তৈরিতে যে বরফগুলো ব্যবহার করা হয় সেগুলো তুলে আনা হয় নদীর গভীর থেকে, আর এতে করে প্রতি বছর প্রায় ছয় লাখ চৌষট্টি হাজার বর্গফুট বরফের কোন প্রয়োজন পড়ে। প্রায় পঞ্চাশ জন শিল্পীকে হোটেল থেকে নতুন করে আবার সাজিয়ে তুলতে হয়। হোটেলটার শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুই বরফ দিয়ে তৈরি, বিছানা, চেয়ার, টেবিল সবকিছু, এমনকি ক্লাস পর্যন্ত। হোটেলটাকে শিল্পীর চোখে যেন একটা ক্যানভাস মনে হবে। কল্পনা করুন আপনি যেখানে শুয়ে আছেন তার চারপাশে শুধু বরফ আর বরফ আর দায়িত্ব। এখানে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন টুরিস্টের সৌন্দর্য উপভোগ করতে আসে। তবে মজার ব্যাপার হলো শীতের শেষে এই হোটেলটা পুরোপুরি গলে যায়, আর তখন এই হোটেলটা একদম নিশ্চিহ্ন হয়ে যায়। তাই আপনাকে এর সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই শীতের মৌসুমে আসতে হবে। কলেজ স্ট্রিট সিটি, আপনার কি মনে হয় তিনি কি শুধুমাত্র বিভিন্ন প্রোডাক্টটি কপি করতে পারে না, এমনকি পুরো একটা শহর থেকে কপি করে ফেলতে পারে? যেন অস্ট্রেলিয়ার কলেজ স্ট্রিট শহর তুলে এনেছেন, স্থাপন করা হয়েছে, বিন্দুমাত্র কোন পরিবর্তন নেই। অস্ট্রেলিয়ার শত শত বছরের পুরনো এই শহরের মতো আরও একটা শহর তৈরি করেছে চীন কয়েক বছর আগে, অর্থাৎ দুই হাজার বারো সালের। অথচ দেখে মনে হবে এটাও যেন শত শত বছরের পুরনো একটা শহর। মূলত তিনি এই শহরটাকে কপি করেছে ইউরোপীয় বাসিন্দাদেরকে আকর্ষণ করার জন্য, কিন্তু তিনি একটা সফট কপি করেই ক্ষান্ত দেয়নি। তারা বিভিন্ন প্রদেশের সাথে সাথে বিভিন্ন বিখ্যাত শহর কপি করতে শুরু করেছে, আর তাদের এই কপি করার প্রক্রিয়া কিন্তু এখনো চলমান।